আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মহুয়া নাজনীন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি সারপ্রাইজ ভিডিও নিয়ে এসেছি। আমরা সবাই বয়সের সাথে সাথে আমাদের লুক নিয়ে চিন্তিত হয়ে পড়ি। আমরা অনেক কিছুই ব্যবহার করি, কিন্তু সেই তারুণ্য যেন আর ফিরে পাওয়া যায় না। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জাপানিদের ছোট্ট একটি বিউটি সিক্রেট। জাপানিরা এই প্যাক ব্যবহার করে ৬০ বছর বয়সের পরেও তাদের সৌন্দর্য ধরে রাখে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের স্পেশাল ভিডিও জাপানিজ অ্যান্টি এজিং সিক্রেট. এই প্যাকটি তৈরি করতে আমাদের লাগছে ভাত, মধু ও গরম দুধ। বন্ধুরা, আপনাদের দেখার সুবিধার্থে আমরা এখানে ভাত রান্নার ফুল প্রসেসটা দেখাচ্ছি। এই জন্য আমরা এখানে ১ কাপ পরিমাণ চাল ব্যবহার করছি। ভাত হয়ে এলে আমরা ভাত নামিয়ে নেব। এক্ষেত্রে আমরা নরম ভাত ব্যবহার করছি। আমরা কিন্তু ভাতের পানিটা ফেলবো না। এটি দিয়ে কি কাজ করা যায় সেটি আমি পরে বলছি। নরম ভাত ও বাকি সব উপাদান আপনারা প্রয়োজন অনুযায়ী নিয়ে ব্লেন্ড করে নিন। চালে রয়েছে অনেক রকমের ভিটামিন। এটি আমাদের ত্বকের কন্ডিশনার হিসেবে কাজ করে। মধু আমাদের স্কিনের গ্লো বাড়াতে হেল্প করে, আর দুধ আমাদের স্কিনের ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। এই প্যাকটি ব্যবহার করলে আপনার স্কিন সফট, লাইট এবং সুন্দর হবে। এবার এই ফেস প্যাকটি আপনার মুখে অ্যাপ্লাই করুন। আপনাদের দেখার সুবিধার্থে আমি এটি আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। শুকিয়ে গেলে মুখ ধুয়ে নিন। এবার আমরা ব্যবহার করছি ভাতের মাড়। এটি আমরা আমাদের স্কিনের টোনার হিসেবে ব্যবহার করব। এটি আমাদের স্কিনের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল। বাজার থেকে টোনার কিনে ব্যবহার করার থেকে বাসায় আপনি বিনা খরচে টোনার বানিয়ে নিতে পারেন। প্রথমে আপনাকে ভাতের মাড় ঠান্ডা করে নিতে হবে। এরপর ভাতের মাড় স্প্রে বোতলে ভরে রাখুন। প্রয়োজন অনুযায়ী মুখে স্প্রে করে নিন। এই দেখুন, এভাবে আপনি টোনার মুখে অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনার স্প্রে বোতল না থাকে তাহলে কটন বা টিস্যু ব্যবহার করতে পারেন। প্যাকটি অ্যাপ্লাই করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কতটা ইনস্ট্যান্ট গ্লো চলে এসেছে। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমাদের আজকের ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আপনাদের পছন্দের channel Mahua Naznin health and beauty টিপসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।